ফুলতলী সমুদ্র সৈকত চট্টগ্রামের আনোয়ারা উপজেলার পরুয়াপাড়া গ্রামের বঙ্গোপসাগরের তীরে গড়ে ওঠা নতুন এক পর্যটন কেন্দ্র। এই সমুদ্র সৈকতটি দেখতে ঠিক এরকম। সাগরের জলরাশি, বড় বড় ঢেউয়ের গর্জন, চারিদিকে নয়াবিরাম সৌন্দর্য এবং কোলাহলমুক্ত পরিবেশ, সব মিলিয়ে যেন এক রহস্যময় সৌন্দর্যের জায়গা এই ফুলতলী সমুদ্র সৈকতটি। তো আজকের ভিডিওতে আমরা দেখব এই জায়গার সমস্ত সৌন্দর্য এবং জানব এই সমুদ্র সৈকতে কিভাবে আসা যায়।
জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর। পানির গর্জনের কারণে আর শব্দের কারণে আমার আওয়াজটা হয়তো বোঝা যাচ্ছে না ক্লিয়ারলি। জায়গাটা নতুন হয়েছে ইদানিং, দুই তিন মাসের মতো হচ্ছে, যার কারণে তেমন পর্যটকের ভিড় নাই। আপনারা যারা ফ্যামিলি কিংবা ফ্রেন্ড সার্কেল নিয়ে আসতে চাচ্ছেন তারা আসতে পারেন। লোকেশনটা খুব সহজ, আমি সুন্দরভাবে ভিডিওতে বলে দিব।
আপনারা সবাই হয়তো বেশার কম পার্কি বিচে আসছেন। পার্কি বিচ থেকে এই ফুলতলী সমুদ্র সৈকতের দূরত্ব খুব একটা বেশি না, পায়ে হেঁটে যেতে সময় লাগে পনেরো থেকে বিশ মিনিটের মতো। আর যাওয়ার রাস্তাটাই খুবই দারুণ, অনায়াসে পায়ে হেঁটে যাওয়া যায় এবং ভালো লাগবে। আর আপনাদের যদি পায়ে হেঁটে যেতে ইচ্ছে না হয় তাহলে পার্কি বিচের সামনে থেকে সিএনজি কিংবা অটোরিকশার মাধ্যমে চলে আসতে পারবেন এই সমুদ্র সৈকতে। আর আমরা আসছিলাম হোসেন আলিয়ার মাজারের সামনে হয়ে এই রুটটা দিয়ে। দেখতে পারতেছেন আনোয়ারা উপজেলার গ্রামগঞ্জ রাস্তাঘাট দেখতে কতই না সুন্দর। এই পরিবেশটা কিন্তু আমার থেকে খুবই ভালো লেগেছে। আর আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আনোয়ারা উপজেলার কোনো ফলোয়ার এবং সাবস্ক্রাইবার থেকে থাকলে অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন, এই ভিডিওটা আপনার থেকে কেমন লাগতেছে বা কীরকম উপভোগ করতেছেন। তো ফাইনালি আমরা চলে আসি ফুলতলী সমুদ্র সৈকতের মূল পয়েন্টে। এই জায়গার মেন আকর্ষণ এবং সৌন্দর্য হচ্ছে এই রেস্টুরেন্ট এবং ছবি তোলার জন্য ছোট ছোট এরকম কর্নারগুলা। বাইরে থেকে যেরকম দেখতে সুন্দর এই রেস্টুরেন্টটি, ভেতরের ডেকোরেশন তো আরো বেশি চমৎকার। এবং রেস্টুরেন্টের পেছনের অংশ জুড়ে রয়েছে বড় একটি পুকুর, আর পারে হচ্ছে নারকেল গাছ লাগানো। আপনারা চাইলে এই পুকুরে কায়াকিং করতে পারেন। তার পাশাপাশি দেখতে পারতেছেন রেস্টুরেন্টের পাশে আরো সৌন্দর্য বর্ধনের জন্য এখানে বিভিন্ন জাতের ফুলের চারা রোপণ করতেছে। তার পাশাপাশি সমুদ্রের পাড়ের অংশটা এখানে বিভিন্ন রঙের ব্লক বসানো হয়েছে, যার কারণে জায়গাটা দেখতে আরো বেশি উজ্জ্বল লাগে। এবং কিছু দূর পর পর এরকম ভিউ পয়েন্ট সহ ছবি তোলার জন্য কিছু কর্নার রয়েছে। যেহেতু এই জায়গাটি রিসেন্টলি কয়েক মাসের মধ্যে চালু হয়েছে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষের নজর আছে, তাই এখনো এই জায়গার সম্পর্কে অনেক মানুষই জানে না। এই জন্য এত নির্জন এবং কোলাহলমুক্ত, মানুষজন কম। তবে এখানকার স্থানীয় মানুষজন থেকে জানতে পারলাম অন্যান্য দিনের তুলনায় শুক্রবারে এই জায়গায় পর্যটক সংখ্যা একটু বেশি হয়ে থাকে। আপনিও চাইলে আপনার পরিবার কিংবা ফ্রেন্ড সার্কেল নিয়ে এই জায়গায় আসতে পারেন। আসলে এই ফুলতলী সমুদ্র সৈকতটি এখনো পুরোপুরি বাণিজ্যিকভাবে গড়ে ওঠেনি, তবে পর্যটকদের সুবিধার্থে এখানে ধীরে ধীরে নির্মাণ করা হচ্ছে ভিউ পয়েন্ট, ফুড স্টল এবং আরও প্রয়োজনীয় অবকাঠামো। যেহেতু এটি নতুন গন্তব্য, তাই নিরাপত্তা ব্যবস্থা এখনো সম্পূর্ণরূপে নিশ্চিত হয়নি। তাই আপনারা দূর দূরান্ত থেকে যারা আসবেন তারা অবশ্যই চেষ্টা করবেন সারাদিন ঘোরাঘুরির শেষে সন্ধ্যার আগে এই জায়গাটা ত্যাগ করার জন্য। তো চলুন বাইকে করে যেতে যেতে এই ফুলতলী সমুদ্র সৈকতের খালি অংশের কিছুটা সৌন্দর্য দেখায় আপনাদের। তো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। যে যেখান থেকে দেখতেছেন আমার ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে এই সিরিজের পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।